ভাই, ট্রান্সফার মার্কেটে বার্সেলোনার জন্য একটা বেতাল বেতাল অবস্থা শুরু হয়েছে। বার্সেলোনা তাদের 1:1 ফাইন্যান্স রুলে ফিরতে হলে এবং রাশফোর্ড ও গার্সিয়াকে রেজিস্ট্রেশন করতে হলে এখন তাদের টাকা লাগবে, আর তারা সেই টাকা ম্যানেজ করতে বিক্রি করবে দুইজন খেলোয়াড়কে। ফেব্রিজিও রোমানো থেকে শুরু করে দেখতেছি বাংলাদেশেও বার্সা রিলেটেড বেশ কিছু পেজ এবং গ্রুপে আলোচনা হচ্ছে, তারা তাদের প্রমিজিং প্লেয়ার Marc Casado এবং ফার্মিন রে সেল করে দিবে, কারণ এইটা না করলে তাদের আর্থিক যে অসঙ্গতি আছে সেটা ঠিকই হচ্ছে না। কিন্তু এতে বার্সা ফ্যানেরা মোটেও খুশি না। খুশি হওয়ার কোনো কারণও নেই অবশ্য, কারণ বার্সা ফ্যানরা চায় আরাউহো বিক্রি হোক, কিন্তু আরাউহো বিক্রি হবে না, কারণ বার্সা বোর্ড মনে করে আরাউহো তাদের জন্য ইম্পর্টেন্ট খেলোয়াড়। এবার আসেন একটু আলোচনা করি, আসলে কি বার্সা কাসাডো এবং ফার্মিনকে বিক্রি করবে? শুরুতেই আসি রিউমার কি কি আছে তা নিয়ে। ইউরোপিয়ান মিডিয়া স্পোর্টসের মতে বার্সেলোনা জানিয়ে দিয়েছে মার্ক কাসাডোকে তারা বিক্রি করতে চায়, কারণ ক্লাব আবারও 1:1 ফাইন্যান্সিয়াল রুলে ফিরতে চায়। এদিকে কাসাডো জানুয়ারির পর থেকেই স্কোয়াডের প্ল্যানিং এর বাইরে। হান্সি ফ্লিক ফ্র্যাঙ্কি ডিয়ংকে প্রায়োরিটি দিচ্ছেন। বার্সা ওর ভ্যালুয়েশন রেখেছে 30 মিলিয়ন, তবে লোন প্লাস বাই অপশনের অপশনও রাখা হয়েছে। আরেকটা রিউমার হলো ফার্মিনকে নিয়ে, তবে হান্সি ফ্লিক সরাসরি কঠোরভাবে ফার্মিনের চলে যাওয়া প্রত্যাখ্যান করেছেন। তার চলে যাওয়ার বিষয়ে কোনো আলোচনাই শুনতে চান না তিনি। স্প্যানিশ মিডিয়া জানাচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ বার্সেলোনার প্রতিভাবান মিডফিল্ডার মার্ক কাসাডোর ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে নজর রাখছে। তারা কেবলমাত্র তখনই তাকে দলে ফেরানোর কথা ভাববে যদি তার ট্রান্সফার ফি 20 থেকে 30 মিলিয়ন ইউরোর মধ্যে হয়। এখন সবকিছু নির্ভর করছে বার্সার চূড়ান্ত সিদ্ধান্তের উপর, কারণ আমার মনে হয় দুইজনের কেউই ক্লাব ছাড়বে না। এগুলো কেবল রিউমার এবং রিউমারই থাকবে। যতদূর জানতে পেরেছি কাসাডোর কোনো ক্লাব ছাড়ার ইচ্ছাই নেই। স্প্যানিশ মিডিয়া লাসের জানিয়েছে বার্সেলোনা কাসাডোকে ধরে রাখতে চায়, তাকে বিক্রির কোনো পরিকল্পনা নেই ক্লাবের। কাসাডো ফার্মিন তখনই ক্লাব ছাড়তে পারে যতক্ষণ না তারা নিজ থেকে যেতে চায়। তাই ফেব্রিজিও রোমানো যে এদের দুইজনের কথা বলতেছে এটা আমি বিশ্বাস করি না। এবার আসি ফার্মিনের বেলায়। ফার্মিনকে কোচ চায়, সে ইম্পর্টেন্ট খেলোয়াড়, তাকে বিক্রির তো প্রশ্নই আসে না। তবে এই সুযোগে বার্সা সাপোর্টাররা প্রেসিডেন্টের উপর খুব ক্ষিপ্ত হয়ে আছেন এবং ঝাড়ছেন রাগও। বার্সা সাপোর্টাররাই বলছেন লাপোর্তা উইঙ্গার নিয়ে বড় বড় আলাপ করলো, নিকো গেল, দিয়াজ নিয়ে নাড়াচাড়া করলো, সেটাও গেল, লোকমানের নাম শুনলাম, শেষে আনলো রাশফোর্ডকে লোনে। এখন রাশফোর্ডের রেজিস্ট্রেশন করাতে নাকি টিমের সেকেন্ড বেস্ট মিডকে সেল দিবে। ফার্মিনের ট্রান্সফার ব্লক ফ্লিক আটকে দিয়েছে, তবে কাসাডোকে নিয়ে এখনো কিছুটা শঙ্কা রয়ে গেছে। 1:1 নিয়ে 2 দিন পর পর পিয়ার দিয়ে মিডিয়া গরম করে রাখেন এই প্রেসিডেন্ট, কিন্তু সেখানে ফেরত যাওয়ার কোনো লক্ষণ নেই। এখন প্রশ্ন হলো, বার্সা কি তাহলে এভাবেই চলবে? তাদের ফাইন্যান্সিয়াল এই ঝামেলা কি শেষ হবে না?